Welcome to my Eid vlog. Dhaka থেকে নওগাঁ যাওয়ার পরে আমাদের ঈদ শুরু হয়ে যায়। যারা জানো না তাদের জন্য বলছি, আমার দেশের বাড়ি কিন্তু নওগাঁয়। তো আমরা 2 দিন আগে গিয়ে কি কি করলাম আর কিভাবে মজা করলাম সেটাই আজকের ভ্লগে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি ঢাকা থেকে ব্যাকপ্যাকিং করা থেকে ভ্লগ করা স্টার্ট করেছিলাম। এখানে ব্যাকপ্যাকিং করে আমরা বের হয়ে পড়েছি। শ্যামলী বাসে উঠেছিলাম, আমাদের স্লিপিং কোচ ছিল।
আমরা রাত 11টায় বাসে উঠি এবং সকাল 10টায় নওগাঁতে পৌঁছাই। অনেক লং একটা জার্নি ছিল, তারপরেও খুব একটা ফিল হয়নি, যেহেতু আলহামদুলিল্লাহ এসি বাসে এসেছি আমরা। তারপরে এই তো আমরা আসার আগে আমার বাবা কিন্তু এসে বাসায় ওয়েট করছিল নাতনির জন্য, নাতনি কখন আসবে তার সাথে একটু দেখা করবে। আলহামদুলিল্লাহ জাইবার দাদা এবং নানা দুইজনে জাইবাকে অনেক অনেক বেশি ভালোবাসে, মাশাআল্লাহ বলতেই হবে এটা। আর এই তো দাদা নানা নিয়ে জাইবাকে নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল। একবার আমার বাবা নিচ্ছিল, একবার আমার শ্বশুর নিচ্ছিল জাইবাকে।
আমরা বাসায় এসে দিয়েছিলাম একটা লম্বা ঘুম, তারপরে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়েছি বিকালবেলা। জাইবার দাদা এবং দাদি বসেছিল যে যখন জাইবা আসবে ওকে নিয়ে মার্কেটে নিয়ে যেয়ে ড্রেস কিনবে ওর জন্য। রোজার ঈদে তারা আগেই ড্রেস কিনে রেখেছিল, একটু বড় হয়েছে, এই জন্য ওর মাপের এক্স্যাক্ট ড্রেস কেনার জন্য ওকে নিয়ে গিয়েছে মার্কেটে।
আমিও গিয়েছিলাম সাথে, যেন ড্রেস চুজ করতে সুবিধা হয়। তো আমার শাশুড়ি জিজ্ঞেস করতেছিল যে কি কালার ড্রেস নিতে চাচ্ছ, আর এইভাবে ওকে পরিয়ে আর কি দেখতেছিল। এর মধ্যে আমার বেবি তো পুতুলের সাথে খেলা শুরু করছে। দোকানদার আঙ্কেলটা আমাদের খুবই পরিচিত, এই জন্য উনি কিন্তু একটা পুতুল নামাই দিছে জাইবাকে খেলার জন্য, আর ওইটা নিয়ে খেলা শুরু করে দিছে। তারপর আমাদেরকে আঙ্কেল আইসক্রিম খাওয়াইলো, তারপর আমরা ড্রেস নিয়ে বের হয়ে গেছি। তারপর জাইবা তো কিছুই বোঝে না সেরকম, আমারই খেলনা দেখলে অনেক ভালো লাগে, এই জন্য খেলনার দোকান দেখে আমি দাঁড়ায় গেলাম। তারপর জাইবার দাদি জাইবাকে দুইটা খেলনা কিনে দিল। দেন আমরা আরেকটা শপে চলে আসছি আরেকটা ড্রেস কেনার জন্য। ওখান থেকে একটা ড্রেস কেনা হয়েছে এবং আরেকটা ড্রেস কেনার জন্য আরেকটা শপে দেখতেছিলাম। এখানে আরেকটু ডিফারেন্ট টাইপের ড্রেসগুলো ছিল। এই দোকান থেকে একটা ড্রেস খুবই পছন্দ হয়, ওখানে আমারও একটা ড্রেস খুব পছন্দ হয়েছিল, বাট আমার বডিতে হচ্ছিল না, এই জন্য নিতে পারিনি। এই ড্রেসটা আমরা কিনেছি পরে। এই ড্রেসটার প্রাইস ছিল মেবি 1800 টাকা বা সামথিং এরকম। আর ড্রেসটা খুবই সুন্দর ছিল, ড্রেসের সাথে সালোয়ার ওড়না ছিল, ড্রেসটা আনকমন ছিল, সুন্দর ছিল। এইটা ছিল ফার্স্ট যে দোকানে ড্রেস কিনতে গিয়েছিলাম সেখান থেকে নেয়া। এটা একদমই পিওর কটনের মধ্যে ছিল। এটার কালারটাও খুবই I soothing, এটা এই জন্য পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে জাইবার নানি জাইবাকে বানিয়ে দিয়েছে, আমি ডিজাইন দিয়েছিলাম আর আমার আম্মু নিজে মেশিনে সেলাই করে এই ড্রেসটা বানিয়েছে, লেস লাগিয়ে ফিতা লাগিয়ে। অনেক সুন্দর হয়েছে ড্রেসটা, আর ড্রেসের কালারটা আমার খুবই পছন্দ হয়েছে।
এইটা ছিল ড্রেসের সালোয়ারটা। বুড়িকে এই ড্রেসটা পরলে খুবই সুন্দর লাগবে, আমার ইমাজিন করে ভালো লাগতেছে। আর এটা ছিল আরেকটা ড্রেস, জাইবার নানি জাইবাকে অনেকগুলো ড্রেস বানিয়ে দিয়েছে।
আর এই ড্রেসটার কাহিনী হলো, আমি একটা ড্রেস অনলাইনে কিনেছিলাম, সেটা দেখে হুবহু আম্মু কিন্তু সেলাই করে এই ড্রেসটা বানিয়েছে, খুব সুন্দর করে বউগুলো দিয়েছে। এইটা আরেকটা ড্রেস যেটা অলরেডি জাইবা পরে ফেলেছে, একটু দাগও ভরিয়ে ফেলেছে, কারণ ছোট বাচ্চার ড্রেস পরলে কিন্তু দাগ ভরায়। আর এই ব্যান্ডটা জাইবার দাদা দাদি কিনে দিয়েছে, আর এই জুতাটাও কিনে দিয়েছে।
আর এই খেলনা সেটগুলো ছিল যেগুলো আমরা বাইরে থেকে কিনলাম, এগুলোর এক একটা খেলনা এত কিউট ছিল, আমি একটু বের করে করে দেখছিলাম। এগুলো দেখে আমারই খেলতে ইচ্ছে করতেছিল। একটা কিচেন সেট ছিল, আরেকটা ড্রেসিং সেট। তারপর আমি আম্মুর বাসায় চলে গিয়েছিলাম। আমার আম্মুর বাসায় না যাওয়া পর্যন্ত তো আমার ছটফট লাগে। তো মার্কেট করার পরে আম্মুর বাসায় যেয়ে এক গাদা খাবার খেয়ে ফেললাম। আর এই আম কাঁঠালের সময় আসলে তো সবার মার বাসায় অনেক অনেক খাওয়া দাওয়া মজা হয়। তারপরে জাইবার নানু জাইবার জন্য এই চুড়িটা নিয়ে আসছে। আসলে জাইবা হচ্ছে প্রথম নাতি নাতনি, এই জন্য আসলে ওর আদর রাখার জায়গা নাই। এমনিতেই সবাই ছোট বাচ্চাদের অনেক বেশি আদর করে, তার মধ্যে তো জাইবা আরও বেশি চঞ্চল, যার কারণে সবাই ওকে অনেক বেশি ভালোবাসে। তো এটা ছিল চাঁদির একটা চুড়ি, যেটা বাবা আগেই নিয়ে রেখেছিল ওর জন্য, আমাদেরকে ভিডিও কলে দেখিয়েছিল, পরে ওকে পরিয়ে দিল। তারপরে আমরা ডিনার করে ফেললাম। তারপরে আবার ম্যাডামের প্যাম্পারিং চলতেছে, মানে ওর প্যাম্পারিং চলতেই থাকে চলতেই থাকে, সবাই মিলে ওকে এত বেশি প্যাম্পার করে। আর এটা হচ্ছে আমার মায়ের কারুকাজ, যেই চাদরটা আমি বানিয়েছিলাম ওরকম করে আম্মু একটা চাদর বানিয়েছে, যেটা আমাদেরকে দেখাচ্ছিল। আর এই সুন্দর নকশি কাঁথাটা হচ্ছে আমার। এইটা নিয়ে ডিটেইলসে ভিডিও আমি পরে দেখাবো যে এটা কিভাবে মেক করা হয়েছে, বাট এইটাতে অল্প অল্প কাজ আমি করেছি, আমি ফুলগুলো ডিজাইন করেছি, আর আম্মু এটা সেলাই দিয়ে জোড়া লাগিয়ে আমার জন্য এই কাঁথাটা বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি একটু ভ্লগে অ্যাড করে দিলাম। অ্যাকচুয়ালি আমরা যাই করছিলাম সেটাই আমি ভিডিও করেছি। আর যারা আমার ভ্লগ দেখো একটু কমেন্ট করার চেষ্টা করবে, তাহলে একটু ইন্সপায়ার হই। আসলে আমি র্যান্ডম ভ্লগ করি, ওরকম করে প্ল্যান করে ভ্লগ করা হয় না। আর অনেক রাত্রে আমরা এগুলো মেহেদি দিচ্ছিলাম, তার মধ্যে আমরা একটু নুডলস খাইলাম। আর এটা হচ্ছে আমার হাজবেন্ড, এইদিকে ও হচ্ছে ওর ফ্রেন্ডদের সাথে অনেক মজা করেছে, এবং আমার শাশুড়ি যে ভোটে দাঁড়িয়েছিল উনি জয়যুক্ত হয়েছে, ওনাকে সবাই সংবর্ধনা দিতে আমাদের বাসায় এসেছিল,
মানে আমার শ্বশুর বাসায়। আমি তো আমার মায়ের বাসায় ছিলাম সেদিন রাতে। ওনার অনেকগুলো ক্রেস্টের সাথে এটাও একটা ক্রেস্ট অ্যাড হয়ে গেল। ক্লিপসটা ভ্লগে অ্যাড করার একটা কারণ আছে, সেটা দেখতে থাকলে লাস্টে বুঝতে পারবে তোমরা। তারপর জাইবাকে নিয়ে সকাল সকাল আমি উঠে চলে আসলাম আমার শ্বশুর বাসায়, কারণ হচ্ছে পরের দিন কুরবানির ঈদ আর গরু চলে আসছে, জাইবা যেন এই টাইমটাতে এনজয় করে। তো তারপরে ওকে একটু খাওয়া দাওয়া করাইলাম, দেন আমি একটু স্ন্যাক্স খেয়ে নিলাম, দেন আমি শাওয়ার করে নিব। আমি কালকে রাতে যে মেহেদি দিয়েছিলাম সেটা কালারটা দেখছিলাম। নওগাঁতে এত বেশি বিচ্ছিরি গরম ছিল যে আমি অনেকক্ষণ ধরে সেদিন আরাম করে শাওয়ার নিয়েছি। আগের দিন জার্নি করে আসার পরে আমি ভালো মতো গোসল করতে পারিনি, তো সেদিন একটু ভালো করে ফ্রেশ হয়ে আমার খুবই শান্তি লাগতেছিল। বাট এই গরমের মধ্যে আর নিস্তার নাই, মানে আমাদের এসিটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমাদের খুবই ভোগান্তি হচ্ছিল। আর এই যে আমার শ্বশুর, উনি হচ্ছে ওনার রুম আমাদেরকে ছেড়ে দিয়ে বাইরে ঘুমাচ্ছিল। এই সময়টাতে আমার খুবই ইমোশনাল হয়ে গিয়েছিলাম আমি, এই জন্য একটু ভিডিও ক্লিপস অ্যাড করলাম যে উনি অনেক কষ্ট করে সোফার মধ্যে ঘুমিয়েছিল আর আমাদেরকে ওনার
থাকতে দিয়েছে। আসলে আমরা খুবই লাকি যে এরকম বাবা মা বা শ্বশুর শাশুড়ি পেয়েছি।
তারপরে এই তো বিকালবেলায় জাইবা আবার রেডি হয়েছে ওর জুতা কিনতে যাওয়ার জন্য। জাইবা ওর দাদা দাদির সাথে চলে গেল জুতা কিনতে, আর আমি তখন যাইনি, আমি একটু বাসায় বসে রেস্ট করতে চাচ্ছিলাম, একটু একা একা থাকতে চাচ্ছিলাম। সৌরভও তখন বাইরে বের হয়ে যায় ওর ফ্রেন্ডদের সাথে দেখা করতে। আমি কিছুক্ষণ একা একা বসে থাকলাম, বাতাস খাইলাম, সুন্দর সময় পাস করলাম। এর মধ্যে জাইবা চলে এসেছে ওর জুতা কিনে নিয়ে। আর এই তো প্যাঁপু জুতা নিয়ে এসে সারা বাসা জুতা পরে সে ঘুরে বেড়াচ্ছিল, আর সে খুবই খুবই খুশি ছিল মাশাআল্লাহ এই জুতা নিয়ে। তারপর ওর দাদা ওকে ফ্যান কিনে দিয়েছে। ছোট বাচ্চারা তো অনেক ঘেমে যায়, ও বারবার যেন ফ্যান দিয়ে বাতাস খাইতে পারে। আর এই ব্যান্ডটা নিয়ে ও লাফালাফি করে খেলতেছিল। দেন আমি এই জিনিসটা খাইলাম, এটার নাম কি আমি জানি না, আমার খালা শাশুড়ি বানিয়ে নিয়ে এসেছে, খুবই খুবই ইয়াম জিনিসটা ছিল। তারপরে আমি আমার মার বাসায় চলে গেলাম, আম্মু চিকেন বিরিয়ানি রান্না করছে এই জন্য খেতে। তারপরে আবার চলে এসেছি বাসায়। এটা হচ্ছে টেইলার্স থেকে একটা জামা দিয়েছে, সেই জামাটা নিয়ে এসে দেখতেছিলাম যে কেমন হয়েছে। এটা একটা ঈদের ড্রেস আমার, এরকম রেড আর অরেঞ্জ কালার ম্যাচিংয়ের ড্রেস নেওয়ার ইচ্ছা ছিল আমার অনেক আগের। আর এই ড্রেসের কাপড়টা অনেক আগেই নেওয়া হয়েছে, বাট এতদিন পরে আমি বানাইছি, জানি না কেমন হয়েছে, পরলে কেমন লাগবে। এরপর আরও একটা জিনিস দেখাচ্ছি, এটার কারণেও আমি বাইরে গিয়েছিলাম। বাবাকে অনেক আগে অর্ডার দিয়ে রেখেছিলাম যে আমার শাশুড়িকে আমি কিছু একটা গিফট করতে চাচ্ছি আমার সামর্থ্য অনুযায়ী। তো উনি কষ্ট করে ভোটে জিতেছেন, এর কারণে আমি এই জিনিসটা ওনাকে গিফট করতে চাচ্ছিলাম। তো আমি দুইটা অপশান নিয়ে এসেছি, উনি যেটা লাইক করবে সেটাই ওনাকে গিফট করব। আমার শাশুড়ি এখন 2024 সালে নওগাঁ উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছে। তো সেই কারণে আমরা একটু সেলিব্রেট করতে চাচ্ছিলাম বা ওনাকে অ্যাপ্রিসিয়েট করতে চাচ্ছিলাম, যেটাই বলি। তো আমার মন থেকে আমি এটা করেছি, এটা আমাকে সৌরভ বলে নাই, আমার ইচ্ছা হচ্ছিল যে ওনার জন্য কিছু একটা করি। উনি এই ব্যাপারটা একদমই জানতো না, তো আমি ওনাকে সারপ্রাইজ করেছি এবং উনি একটু অবাক হয়েছে। উনি বারবারই বলতেছিল এইসব কিছুর দরকার নাই, আমি এটা চাই না তোমাদের কাছ থেকে, আমি এটা এক্সপেক্ট করি না, এমনিতে অনেক খুশি। তো আমি দুইটাই মাকে পড়তে বললাম যেটা উনি পছন্দ করে। পরে উনি যেটা আমার পছন্দ ছিল সেইটাই নাই। দেন উনি হচ্ছে আলুর চপ বানায় আর বিরিয়ানি বানায়। তারপরে আমরা আবার বিরিয়ানি খাই। খাওয়া দাওয়া চলতেই থাকে নওগাঁয় আসলে। তো খাওয়া দাওয়া শেষ করে একটা ফেস প্যাক লাগালাম, যেহেতু পরের দিন ঈদ। সো এই ছিল আমার দিন, তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা দেখে জানাবে। That's it for today. If you like my video then give it a big thumbs up. Thanks for watching. আল্লাহ হাফেজ, টাটা, ঈদ মোবারক।